আজকে আমরা আলোচনা করব রাজ্য ও রাষ্ট্র কি এক? উত্তর হলো না, রাজ্য এবং রাষ্ট্র এক জিনিস নয়। যদিও দুটি শব্দই রাজনৈতিক এবং ভৌগোলিক প্রেক্ষাপটে ব্যবহৃত হয়, তাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। একটি রাষ্ট্রের সংজ্ঞা দিতে গেলে এর চারটি মৌলিক উপাদান দরকার, যেমন জনসংখ্যা, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। অর্থাৎ একটি রাষ্ট্র হলো একটি রাজনৈতিক সংগঠন যা একটি নির্দিষ্ট এলাকার ওপর সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করে। অন্যদিকে রাজ্য হলো একটি দেশের একটি অংশ বা প্রদেশ, যা সাধারণত একটি কেন্দ্রীয় সরকারের অধীনে থাকে। এটি একটি প্রশাসনিক ইউনিট যা একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য। সুতরাং একটি রাষ্ট্র একটি বৃহত্তম ধারণা যা একটি সার্বভৌম রাজনৈতিক সত্তা, যেখানে রাজ্য হলো তার একটি অংশ বা প্রদেশ। উদাহরণস্বরূপ, ভারত একটি রাষ্ট্র এবং পশ্চিমবঙ্গ তার একটি রাজ্য।